নমস্কার, ওরাও কথা বলের একটি নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমরা যে বার্ডটিকে নিয়ে কথা বলবো সেটি একটি নেটিভ বার্ড। এটা কমন হুপ্পু বলা হয় বা বাংলায় হুদহুদ বা মোহনচূড়া পাখিও বলা হয়ে থাকে। আমাদের কবি বনফুল তার নাম অনু তিনি মোহনচূড়া প্রথম নাম তার কাব্য সাহিত্যে নামকরণ করেছিলেন, তো সেই থেকে মোহনচূড়াও বলা হয়। এবং এলাকা ভিত্তিক অনুপাতে অনেক কিছু কাঠকুড়ালি বা এরকম অনেক রকম নাম হয়েই থাকে বা অনেকে সেই নাম ধরেই ডাকে। এটি খুব সুন্দর একটি রঙিন পাখি, খুবই সুন্দর এবং লম্বা ঠোঁটের অধিকারী। শুধু যে লম্বা ঠোঁট সেটা না, তার সাথে মাথায় খুব সুন্দর একটি ঝুঁটি, ঝুঁটিরও কিন্তু অধিকারী হয়ে থাকে, যেটা তার ইচ্ছা মতন কিন্তু নাড়াতে চাড়াতে পারে। বেশ বড় পালক দ্বারা ঝুঁটি, অনেকটা আমরা যে ছোটোবেলায় পড়েছিলাম কাকাতুয়ার মাথায় ঝুঁটি, ঠিক সেরকমই এই পাখিটির মাথায় কিন্তু যথেষ্ট বড় ঝুঁটি হয়ে থাকে। তো এই পাখিটি সাধারণত হালকা হলুদ রঙেরই হয়ে থাকে, মাথায় হলুদ এবং কালো রঙের স্ট্রাইপ ঝুঁটি থাকে এবং লেজের গোড়ায় বা ডানার একদম প্রথম প্রান্তে হলুদ, কালো এবং সাদা স্ট্রাইপ হয়ে থাকে। মেল বা পুরুষ পাখি সাধারণত কালারটা একটু বেশি ডিপ হয় এবং ফিমেলের ক্ষেত্রে কালারটা একটু হালকা হয়ে থাকে। এদের মার্চ থেকে সেপ্টেম্বরের ফার্স্ট উইক অবধি বা গোটা সেপ্টেম্বর অবধি কিন্তু এদের ব্রিডিং জোন বা প্রজনন টাইম। মেল ফিমেল উভয় সাধারণত বাসা করে থাকে এবং প্রায় তিনটে থেকে পাঁচটা অবধি গোলাকার ডিম পাড়ে। সেখানে মেল ফিমেল উভয় তা দেয় এবং বাচ্চাগুলোকে আঠেরো দিনের মতন তা দেওয়ার পরে বাচ্চা হ্যাচ হলে বাচ্চাকে মেল ফিমেল উভয় বড় করে আস্তে আস্তে পরিবেশে স্বনির্ভরশীল তাদেরকে করে তোলে। মূলত এই পাখিগুলো আফ্রিকা, ইউরোপ, এশিয়া গোটাটা জুড়েই দেখতে পাওয়া যায়। তবে ভারতে মোটামুটি এই শীতে, বর্ষাকাল থেকে মোটামুটি শীত অবধি এই পাখিকে কম বেশি বেশি দেখা যায়, সব থেকে বেশি। এই পাখি মূলত আমাদের চাষিদের কিন্তু একটা বন্ধু পাখি। বন্ধু বলতে দেখুন কীরকম আপনাদেরকে, মানে এর যে খাবার, খাবার মূলত হচ্ছে ছোট ছোট পোকা এবং যেটা হচ্ছে ইয়েতে কেঁচো এবং ধান, ঘাসের বীজ, এগুলো হচ্ছে ওর প্রধান খাবার। এবং লম্বা ঠোঁটের অধিকারী হওয়ার জন্য লম্বা ঠোঁটের অধিকারী হওয়ার জন্য মাটি ভেতরে গর্ত করে কিন্তু পোকামাকড় বা কেঁচো তুলেও কিন্তু খেয়ে থাকে। তো সেই হিসাবে আমাদের চাষির একটা বন্ধু পাখি এই কারণে বলা হচ্ছে যে এই টাইমে যে চাষ হয়, যেটা আলু থেকে আরম্ভ করে অন্য যে চাষগুলো হয়, তো তাতে মাকড়সা যে জাল তৈরি করা হয়, মাকড়সাও কিন্তু চাষিদের একটা উপকারী ব্যাকটেরিয়া, উপকারী মানে বন্ধু পোকা। তো তার জালের মধ্যে যে ইয়েগুলো পোকাগুলো আটকে থাকে তাদেরকে কিন্তু খেয়ে একটা হেল্প করে। আর সাধারণত এটা তো বটে, তাছাড়া অনেক পোকা আছে যেগুলোকে মাটির থেকে তুলে কিন্তু চাষিদের চাষ হতে কিন্তু খুব সাহায্য করে। তো সেই হিসাবে অবশ্যই চাষি তো বটে, তার সাথে আমাদেরও একটা বন্ধু মানে উপকারী বা গুরুত্বপূর্ণ একটা বন্ধু পাখি হিসাবে আপনি বলতে পারেন বা আমরা বলতে পারি। মূলত আমাদের এখানে শীতকালটা শুরুতে একটু বেশি এই পাখিগুলোকে দেখা যায় বা দেখা হয়ে থাকে।
এই পাখিগুলো নামও তো আপনাদেরকে বললাম, বিশেষ সমস্যা কিছু না। তবে এই পাখির একটা জিনিস, এই পাখি পোষা এবং ধরে রাখা এগুলো কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। আপনাদের সকলের কাছে অনুরোধ করা থাকবে যে এই পাখিগুলোকে যাতে মানে আমাদের সম্পদ, এই পাখি যাতে না নষ্ট হয়ে যায় সেই ব্যাপারে কিন্তু আপনারা সকলে একটু ওয়াকিবহাল থাকবেন। এই স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা আমাদের ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার সাইন্দা এবং অমৃতা পতনদার তুলেছেন, তো তারা তুলে দিয়েছিল। তো এই হিসাবে কিন্তু পাখিগুলো আস্তে আস্তে জন যেভাবে দেখা যেত তাদের কিন্তু সংখ্যা কমতে শুরু করেছে এই একটাই কারণে। এক হচ্ছে আপনার আলুর যে জমিগুলো সেগুলো ঘেরা হয়, ওই জালের মধ্যে আটকে থাকা বা যে পরিমাণ কীটনাশক দেওয়া হচ্ছে তাতে কিন্তু পাখিগুলো আস্তে আস্তে সংখ্যা কমতে শুরু করেছে। তো এই জায়গায় একটু আপনারা কাইন্ডলি সবাই ওয়াকিবহাল থাকবেন বা সাবধান থাকবেন।